প্রত্যেকটা ল্যাপটপ রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এক মাসের।
এক মাসের
আপনি বাসায় গিয়ে ল্যাপটপটা এক মাস ধরে ইউজ করবেন, ইউজ করে আপনি আপনার কাছে যদি মনে হয় যে না একটু প্রবলেম ফেস করতেছেন, শপে চলে আসবেন, চেঞ্জ করে নেবেন।
ভেজাল আছে, তাহলে চেঞ্জ।
সেটা কিন্তু অসাধারণ, ফোরটিন ইঞ্চি এপিএস ডিসপ্লে আর কিবোর্ডে ব্যাকলিট থাকবে।
ভাই কন্ডিশনটাও অসাধারণ, চকচক করতেছে।
আপনার ল্যাপটপ কিন্তু একদম সুপার ফ্রেশ কন্ডিশন থাকবে। এই পাশে ডিজাইনটা কিন্তু অসাধারণ, সেভেন পয়েন্ট ডাবল জিরো, এটা কার্বন ফাইবার বডির।
কার্বন ফাইবারের একটা ডিজাইন দিতেছে।
আর এটাতে এইট জিবি র্যাম থাকবে, ডিডিআর ফোর দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই থাকবে। প্রাইস থাকতেছে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশত টাকা।
ছাব্বিশ হাজার পাঁচশো, ওকে।
কেউ যদি চার্জার কপি করতে পারে, একটা ল্যাপটপ তার জন্য ফ্রি থাকবে।
হুম, একটা ল্যাপটপই দিয়ে দিবেন, মানে জরিমানাও বাদ, জাস্ট ল্যাপটপ একটা দিয়ে দিবেন।
জি জি পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি আছে, র্যাম এসএসডি আপনি আরো আপডেট করতে পারবেন।
ত্রিশ জিবি র্যাম, ওকে। আরে
ফোর জিবি ডেডিকেটেড গ্রাফিক্স থাকতেছে ল্যাপটপটিতে, আপনার ষোলো জিবি শেয়ার গ্রাফিক্স থাকতেছে।
আরে বাপরে, আর কি লাগবে, চমৎকার।
প্রাইস ধরতেছে আমরা মাত্র আটচল্লিশ হাজার টাকা, একদম প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ।
আটচল্লিশ হাজার টাকা, ওকে।
একটু যদি কাছ থেকে দেখান, টোটালি স্ক্র্যাচ বা ডেন্ট কোনো কিছু নেই। আজীবন কিন্তু আপনি সার্ভিস নিয়ে পেয়ে যাচ্ছেন।
বাহ চমৎকার। শুধু পার্টসের জন্য পেমেন্ট করবেন আর সার্ভিস ফ্রি, কমপ্লিটলি ফ্রি।
একদম সুপার ফ্রেশ কন্ডিশন, আপনি টু ইন ওয়ান মোডে ইউজ করতে পারবেন, ট্যাবলেট মোডে আপনি ইউজ করতে পারবেন। প্রাইস রাখতেছে মাত্র তেত্রিশ হাজার পাঁচশো,
তেত্রিশ হাজার পাঁচশো, two in one, five three one zero, okay.
যেটা two in one touch screen three sixty degree rotate করে আপনি ইউজ করতে পারবেন। কোর I seven এর টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এনভিএমই, দশ হাজার টাকা ম্যাকবুক মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা প্রাইস থাকতেছে দাম ম্যাকবুক এয়ার। তো আপনি ঈদের আগে ঈদের আগে ল্যাপটপ যখন পারচেস করবেন, একটা ব্যাগ পাবেন, একটা মাউস পাবেন, একটা মাউস প্যাড পাবেন, একটা ল্যাপটপ ক্লিনার সেট পাবেন, আর স্পেশাল একটা হেডফোন গিফট পাচ্ছেন।
যেমন যেমন হেডফোন গিফট পাচ্ছে।
জি
আর ভাই অরিজিনাল। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। আচ্ছা, যারা এবার ঈদের মধ্যে একটা Brand New ল্যাপটপ নিতে চাচ্ছেন অথবা সেকেন্ড হ্যান্ড, কিন্তু ব্র্যান্ড নিউ কন্ডিশন হতে হবে, তাহলে কিন্তু ট্রাস্টের একটা শপ আজকে আমি আপনাদেরকে সন্ধান দিতে আসছি। আজকে কিন্তু আমি সরাসরি চলে এসেছি এলিফ্যান্ট রোডে আপনার টেক ভ্যালিতে। টেক ভ্যালি কিন্তু বরাবরই আপনার বছরকে বছর ধরে প্রোভাইড করে আসছে আপনাদেরকে second hand yet brand new ফিলের দেওয়ার মতো ভালো ভালো গুড কন্ডিশনের এ গ্রেড বলা যায় ভাই, একদম এ গ্রেড, তো একদম এ গ্রেডের ল্যাপটপ কালেকশন। এখন এলিট বুক প্রোবুক বলে আপনার যত সিরিজ লাগে ভাইদের জাস্ট একটু মেসেজ করে দিবেন, তাহলে কিন্তু ভাই আপনাদেরকে রিপ্লাই করে দিবে। আচ্ছা, আমাদের সাথে আমাদের সাথে আছেন রাব্বি ভাই। আসসালামু আলাইকুম রাব্বি ভাই, কেমন আছেন?
জি আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, খুব ভালো আছি। এখন ভাই রমজান মাস শেষ, প্রায় ঈদ চলে আসছে, ধরেন আমি বাজেট বানায় রাখছি, ঠিক আছে, ঈদে এবার একটা ল্যাপটপ নিবই, কিন্তু বাজেট একটু শর্ট, আমাকে কি ডিসকাউন্ট করে দিবেন ভাই?
অবশ্যই ভাইয়া। তবে যাদের বাজেট শর্ট আছে বা হাই আছে তাদের জন্য হচ্ছে ঈদের আগে যারা শেষ মুহূর্তে ল্যাপটপ নিতে চাচ্ছেন, অবশ্যই আমি বলবো যে আপনার মিনিমাম এইট জেনারেশন ল্যাপটপ নেওয়ার জন্য।
হুম, এইট জেনারেশন কেন ভাই?
আর এইট জেনারেশনের মধ্যে জি সিক্স হচ্ছে বাংলাদেশের মোস্ট পপুলার সেগমেন্টের একটা ল্যাপটপ। আর এই ল্যাপটপে কিন্তু আমরা এই মুহূর্তে হিউজ ডিসকাউন্ট দিচ্ছি জি সিক্সে।
অবভিয়াসলি জি সিক্স এ, জি সিক্স কিন্তু ভাই প্রচুর ফেমাস এখন, আপনি আমি সবাই আমরা জানি, আমরা দর্শক যারা আছে সবাই জানি।
এবং যারা যারা ফ্রিল্যান্সিং শিখতে যাচ্ছেন বা গ্রাফিক্সে কাজ করতে যাচ্ছেন তাদের জন্য সবচাইতে পপুলার সিরিজের ল্যাপটপ হচ্ছে এলিটবুকের জি সিক্স। তো এই জি সিক্সে আমাদের অফার থাকবে আজকে, জি সিক্সের প্রাইস রাখতেছি মাত্র ছাব্বিশ হাজার টাকা, মাত্র ছাব্বিশ হাজার টাকা।
হুম হুম ছাব্বিশ হাজার টাকা, মানে ফ্রিল্যান্সারদেরকে, ফ্রিল্যান্সার সবচেয়ে ফেভারিট ল্যাপটপ।
I five eight gen.
I five eight gen, eight G B RAM থাকবে, তার ডিডিআর ফোর এর দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি থাকবে এবং আপনার ফিঙ্গারপ্রিন্ট, কিবোর্ডে ব্যাকলিট, ফেস লক সব কিছু কিন্তু অ্যাভেলেবল থাকবে।
Available, ওকে।
ল্যাপটপ একদম সুপার ফ্রেশ কন্ডিশনে থাকবে। আর কোয়ান্টিটি দেখে নেবেন, টেক ভ্যালিতে আসলে কিন্তু আপনি এরকম হিউজ কোয়ান্টিটি কিন্তু আপনি ল্যাপটপ বাছাই নিতে পারবেন।
Quantity ভাই, এই যে এইখানে যা দেখতেছেন এখানেই শেষ না, এই যে এখানে দেখেন,
সব হচ্ছে জি সিক্স। এছাড়া এখানে হচ্ছে এইগুলো হচ্ছে সব জি সিক্স। আপনি আসলে কিন্তু যত আর্লি আসবেন, দশটা বারোটা পনেরোটা থেকে আপনি বাছাই নিতে পারবেন।
এই যে জি বাজার করে নিতে পারবো।
আর প্রাইসও কিন্তু একদম ধামাকা প্রাইসে রাখতেছি, ছাব্বিশ হাজার, মাত্র ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার ভাই। আচ্ছা ভাই,
আর এই ছাব্বিশ হাজারের সাথে কিন্তু আপনি কয়েকটা গিফট পেয়ে যাচ্ছেন।
গিফট আছে ভাই? যেমন যেমন
অবশ্যই আপনি ঈদের আগে ঈদের আগে ল্যাপটপ যখন পারচেস করবেন, একটা ব্যাগ পাবেন, একটা মাউস পাবেন, একটা মাউস প্যাড পাবেন, একটা ল্যাপটপ ক্লিনার সেট পাবেন, আর স্পেশাল একটা হেডফোন গিফট পাচ্ছেন।
হেডফোন গিফট পাচ্ছে।
জি,
আর ভাই অরিজিনাল চার্জারের বিষয়টা নিয়ে একটু স্কেপটিক্যাল সবাই।
হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার থাকবে। কেউ যদি চার্জার কপি করতে করতে পারে, একটা ল্যাপটপ তার জন্য ফ্রি থাকবে।
হুম, একটা ল্যাপটপই দিয়ে দিবেন, মানে জরিমানাও বাদ, জাস্ট ল্যাপটপ একটা দিয়ে দিবেন,
জি জি জি, কারণ হচ্ছে আপনার চার্জার যদি অরিজিনাল না হয় ল্যাপটপ কিন্তু বেশি টিকবে না।
টিকবে না, রাইট? ব্যাটারি ব্যাটারি নষ্ট হয়ে যায় ভাই,
হ্যাঁ, তো আর টেক ভ্যালি কিন্তু টেক ভ্যালি কিন্তু অনেক বছর থেকে বিজনেস করতেছে। যারা আমাদের রেগুলার কাস্টমার আছে তারা জানে আমরা অরিজিনাল চার্জার দিই না কেন।
রাইট?
অবশ্যই টেক ভ্যালিতে এসে কিন্তু আপনি চার্জারটা একবার দেখে যাবেন। আর আমাদের সব location Dhaka science lab, New Elephant রোডে, Alpona Plaza, পঞ্চমতলা, শপ নাম্বার পাঁচশো বাইশ।
আচ্ছা
টেক ভ্যালিতে আসে আপনি এই ল্যাপটপকে পেয়ে যাচ্ছেন।
চমৎকার, ওকে।
জি সিক্স বা জি ফাইভ মধ্যে যারা একটু প্রসেসরটা আপডেট চাচ্ছেন তাদের জন্য আই সেভেনটা হচ্ছে বেস্ট অপশন।
হুম হুম I seven, okay,
এবং যারা প্রোগ্রামিং কাজ করেন I seven I seven laptop নিলে তাদের জন্য সবচেয়ে বেস্ট। আমাদের কাছে জি সিক্স এর I seven eight ভেরিয়েশনটা অ্যাভেলেবল আছে, যেটা eight GB RAM রাখতেছি আমরা, আর দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি এবং ফোর জিবি গ্রাফিক্স দিয়ে প্রাইস রাখতেছি মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা।
wow,
তাও এই প্রাইসটা থাকবে আপনার শুধুমাত্র ঈদের আগ পর্যন্ত।
একত্রিশ হাজার পাঁচ। ঈদের আগ পর্যন্ত, ঈদের পর দাম বেড়ে যাবে ভাই।
আবার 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 প্রাইসটা আগের প্রাইসে চলে যাবে।
আচ্ছা ভাই, এই এই কন্ডিশন বুঝে কিন্তু আসলে সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ কিন্তু ভাই কন্ডিশন বুঝেই কিনতে হয়। এটা এখন সবাই আমরা জানি কম বেশি।
জি,
সেকেন্ড হ্যান্ড ল্যাপটপের দামটা কিন্তু মূলত ধরা হয় কন্ডিশনের উপরে, কারণ স্পেসিফিকেশন কি আছে ভিতরে না আছে এগুলো গুগল করলেই পাওয়া যায়। কন্ডিশন ভালো নিতে হলে কিন্তু একটা ট্রাস্টেড শপে আসতে হবে। এটা একটা বেস্ট একটা আপনার, আমি আপনাকে উৎস দেখাই দিলাম Tech_valley. আপনারা ভাই আমাদের মুখের কথায় ভাই বিশ্বাস করা দরকার নেই, সরাসরি চলে আসবেন অথবা আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সরাসরি ভিডিও কলে দেখতে পারবেন।
যারা ঢাকাতে আছেন অবশ্যই শপে চলে এসে একটা ল্যাপটপ দুই তিন ঘন্টা ইউজ করে এরপর আপনি নিতে পারেন। আর যারা ঢাকার বাইরে আছেন কুরিয়ার আপনি নিতে পারেন।
একদম
সেক্ষেত্রে যাতে প্রতারণার শিকার না হন অবশ্যই হোয়াটসঅ্যাপ বা ইমোতে ভিডিও কল দিয়ে আপনি শপ দেখে ল্যাপটপ দেখে আপনি অর্ডার করতে পারেন।
চমৎকার।
এই জেনারেশন ল্যাপটপ নেওয়ার জন্য যাদের বাজেট তো আরেকটু কম আছে তাদেরকে আমরা হতাশ করবো না।
হুম হুম
যাদের থিঙ্কপ্যাড এক্স টু এইট জিরোটা নিয়ে আসছি, আর যেটা কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসর থাকবে, এইট জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি থাকবে।
এনভিএমই এসএসডি, ওকে।
প্রাইস রাখতেছে মাত্র একুশ হাজার পাঁচশত টাকা এইট এইট জেনের ল্যাপটপ।
একুশ হাজার পাঁচশো টাকা এইট জেন দিতেছেন ভাই রে ভাই, মানে ফ্রিল্যান্সারদের এবার ঈদ হবে ভাই।
এছাড়াও কোর I ফাইভের এইট জেনারেশনের মধ্যে আরো কয়েকটা মডেল আমি ছোট্ট করে দেখা দিচ্ছি, যেটা হচ্ছে ডেল ল্যাটিটিউড সিরিজের seven four double zero seven four double zero ডিসপ্লেটা কিন্তু অসাধারণ, ফোরটিন ইঞ্চি এপিএস ডিসপ্লে, আর কিবোর্ডে ব্যাকলিট থাকবে আপনার, ল্যাপটপ কিন্তু একদম সুপার ফ্রেশ কন্ডিশন থাকবে।
Seven four double zero, okay ভাই, কন্ডিশনটাও অসাধারণ, চকচক করতেছে।
এই পাশে ডিজাইনটা কিন্তু অসাধারণ, সেভেন ফোর ডাবল জিরো।
কার্বন
এটা কার্বন ফাইবার বডি, আর এটাতে এইট জিবি র্যাম থাকবে, ডিডিআর ফোর, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই থাকবে। প্রাইস থাকতেছে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশত টাকা।
ছাব্বিশ হাজার পাঁচশো, ওকে।
এছ- এছাড়া I five eight generation মধ্যে আমাদের কাছে eight four zero G sixty available আছে। দেন হচ্ছে T four nine zero Lenovo ThinkPad, যাদের ব্যাটারি ব্যাকআপ বেশি লাগে তার জন্য লেনোভো থিঙ্কপ্যাডটা আমরা প্রিফার করি। আর এটার মডেল হচ্ছে টি ফোর নাইন জিরো এবং T four nine zero S, দুইটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
আচ্ছা, দুইটাই এবার।
কোর I ফাইভের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই থাকবে। ল্যাপটপ কিন্তু সুপার ফ্রেশ কন্ডিশনে থাকবে, ডুয়েল ব্যাটারি, ব্যাটারি ব্যাকআপ আপনি চার ঘন্টা প্লাস পেয়ে যাচ্ছেন।
চার ঘন্টা প্লাস।
ল্যাপটপ প্রাইস থাকছে মাত্র সাতাইশ হাজার টাকা।
সাতাইশ হাজার টাকা। ভাই, ব্যাটারি ব্যাকআপের থেকে খেয়াল আসলো, আপনার গ্যারান্টি ওয়ারেন্টি কিরকম দিচ্ছেন ভাই?
এবং T four আমাদের প্রত্যেকটা ল্যাপটপ রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এক মাসের।
এক মাস?
আপনি বাসায় গিয়ে ল্যাপটপটা এক মাস ধরে ইউজ করবেন, ইউজ করে আপনি আপনার কাছে যদি মনে হয় যে না, একটু প্রবলেম ফেস করতেছেন, শপে চলে আসবেন, চেঞ্জ করে নেবেন।
তাহলে চেঞ্জ। আরেক
আর এছাড়া কিন্তু সার্ভিস ওয়ারেন্টি আমরা লাইফ টাইম দিয়ে থাকি বাংলাদেশে। বাংলাদেশে আমরাই আমরাই আমাদের টেক ভ্যালি কোম্পানি কিন্তু service centre service centre life time দিয়ে থাকে।
Lifetime।
আপনি একটা ল্যাপটপ কিন্তু
আমি সর্বোচ্চ ভাই পাঁচ বছর শুনছি।
আজীবন কিন্তু আপনি সার্ভিস নিয়ে পেয়ে যাচ্ছেন।
বাহ, চমৎকার। শুধু পার্টসের জন্য পেমেন্ট করবেন আর service free, completely free take ভ্যালিতে।
এছাড়া আই সেভেন এর মধ্যে আমি যদি আরো দু একটা মডেল দেখাই দেই, ডেল ল্যাটিটিউড সিরিজে five four double zero, five four double zero, core i seven eight generation laptop, একদম সুপার ফ্রেশ কন্ডিশন থাকবে। কন্ডিশন দেখে নেবেন। আর ল্যাপটপের ল্যাপটপ যখন কিনতে আসবেন, শপে এসে যখন কিনবেন, আপনারা র্যাম এসএসডি হেলথটা দেখে কিনবেন। অবশ্যই নব্বই পার্সেন্টের বেশি হেলথ থাকতে হবে। ব্যাটারি ব্যাটারি ব্যাকআপ আপনাকে মিনিমাম আমরা তিন ঘন্টা ওয়ারেন্টি দিচ্ছি। এই ল্যাপটপটি তিন ঘন্টা ওয়ারেন্টি দিচ্ছি।
মিনিমাম তিন ঘন্টা ওয়ারেন্টি দিয়ে বাহ, চমৎকার ভাই।
এই ল্যাপটপটিতে ষোলো জিবি র্যাম থাকবে, দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই থাকবে। আপনি চাইলে র্যাম এসএসডি আরো আপডেট করতে পারবেন।
চমৎকার।
প্রাইস রাখতেছে মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা।
একত্রিশ হাজার পাঁচশো টাকা, ষোলো জিবি র্যাম।
ষোলো জিবি র্যাম দিয়ে।
প্রসেসরটা কি যেন বললেন ভাই?
I seven.
I seven eight generation, একত্রিশ হাজার পাঁচশো।
I five eight জেনারেশনের মধ্যে যারা থ্রি সিক্সটি ডিগ্রি রোটেটের মধ্যে ল্যাপটপ নিতে যাচ্ছেন, ডেল ল্যাটিটিউড সিরিজের seven three nine zero, touch screen, three sixty rotate করে আপনি ইউজ করতে পারবেন, টু ইন ওয়ান।
ওয়াও
আর যে ট্যাবলেট মোডে ইউজ করতে পারেন, ফেস লক অ্যাভেলেবল আছে, কিবোর্ডে ব্যাকলিট থাকবে, এইট জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে। র্যাম এসএসডি আপনি চাইলে কাস্টমাইজ করতে পারবেন।
চমৎকার।
ডিসপ্লেটা কিন্তু অসাধারণ, আইপিএস।
ভাই, একটা স্ক্র্যাচ যদি আমি দেখতে পারতাম।
একদম সুপার ফ্রেশ কন্ডিশন। আপনি টু ইন ওয়ান মোডে ইউজ করতে পারবেন, ট্যাবলেট মোডে আপনি ইউজ করতে পারবেন। প্রাইস রাখতেছে মাত্র তেত্রিশ হাজার পাঁচশো।
তেত্রিশ হাজার পাঁচশো, টু ইন ওয়ান, ওকে।
এখন আমি একটু কম বাজেট ল্যাপটপগুলো দেখাচ্ছি। আমাদের কাছে কিন্তু eight four zero G eight, eight G nine এবং জি সেভেন সবগুলো ল্যাপটপ কিন্তু অ্যাভেলেবল আছে।
আছে।
সবগুলো যে মডেলগুলো বাংলাদেশে পপুলার, সব ধরনের মডেল আমাদের কাছে সেভেন টু এইট জিরো, যাদের বাজেটটা তেইশ থেকে চব্বিশ হাজার।
মূলত ওই- হুম হুম
প্রসেসর হবে core i seven, core i seven seven gen.
Core i seven seven okay.
seven gen, Eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। ল্যাপটপ একদম খুবই হ্যান্ডি একটা ল্যাপটপ। যারা ক্যারি ক্যারি করেন বা স্কুল কলেজ ভার্সিটি ল্যাপটপটা ক্যারি করতে চান, অফিসে ল্যাপটপ নিয়ে যাচ্ছেন, এই ল্যাপটপ হচ্ছে খুবই হ্যান্ডি। আপনি চাইলে যে কোনোভাবে ইউজ করতে পারবেন। প্রাইস রাখতেছি মাত্র তেইশ হাজার পাঁচশো। সেভেন্টি এইট জিরো কিন্তু আমাদের হিউজ কোয়ান্টিটি আছে, আপনি শপে এসে কিন্তু দেখে শুনে নিতে পারবেন।
চমৎকার।
আহ, যাদের ল্যাপটপ মানে পিসি ইউজ করার সামর্থ্য নাই বা পিসির মতো একটা ল্যাপটপ নিতে যাচ্ছেন, বত্রিশ জিবি র্যাম থাকা ল্যাপটপ এক্স থার্টিন।
পারফরমেন্স লাগবে, হ্যাঁ। বত্রিশ জিবি র্যাম।
র্যাম আছে ল্যাপটপে, তাও অন বোর্ড বত্রিশশো মেগাহার্টজ স্পিড থাকবে ল্যাপটপটিতে।
ব্যাটারি ব্যাকআপ থাকবে ছয় ঘন্টা প্লাস, একদম গ্যারান্টি করা ছয় ঘন্টা প্লাস।
ছয় ঘন্টা প্লাস গ্যারান্টি।
আর ল্যাপটপটির মডেল হচ্ছে আমরা থিঙ্কপ্যাড এক্স থার্টিন, যেটা হচ্ছে আপনার রাইজেন প্রসেসর থাকবে, রাইজেন ফাইভ চার হাজার ছশো পঞ্চাশ সিরিজটা থাকবে। ল্যাপটপ একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। ল্যাপটপের প্রাইস থাকতেছে মাত্র ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার টাকা। আরে ভাই,
ছত্রিশ হাজার টাকা। এক্স থার্টিন আমাদের কাছে কোয়ান্টিটি আছে, আপনারা এসে এসে কিন্তু আহ, যত আর্লি আছে পাঁচটা, ছয়টা, সাতটা থেকে দে- বাসা নিতে পারবেন।
চমৎকার।
বত্রিশ জিবি র্যাম র্যামের ল্যাপটপ কিন্তু আপনি ছত্রিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা বত্রিশ
যারা ওয়ার্ক স্টেশন ল্যাপটপ নিয়ে যাচ্ছেন, একটু একটু মনে করেন যে হাই রেঞ্জের, জেডবুক ওয়ার্ক স্টেশন দেখা আছে।
হুম হুম Okay.
ZBook হচ্ছে মূলত work station, Core i seven eight generation, four G B dedicated graphics থাকতেছে ল্যাপটপটিতে।
ডেডিকেটেড।
গ্রাফিক্স এর কাজ করবেন একদম স্মুথলি। আপনি অ্যাডোবি প্রিমিয়ার প্রো দুই হাজার বাইশের সফটওয়্যারটা ইউজ করতে পারবেন, আফটার এফেক্ট দুই হাজার বাইশের সফটওয়্যারটা ইউজ করতে পারবেন। টোটালি ল্যাগ করবে না, হ্যাং করবে না। ল্যাপটপটিতে কিন্তু বত্রিশ জিবি র্যাম পেয়ে যাচ্ছে আপনি।
বত্রিশ জিবি র্যাম।
পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি আছে।
আরে
র্যাম, এসএসডি আপনি আরো আপডেট করতে পারবেন।
আরে
ফোর জিবি ডেডিকেটেড গ্রাফিক্স থাকতেছে ল্যাপটপটিতে।
চমৎকার।
আপনার ষোলো জিবি শেয়ার গ্রাফিক্স থাকতেছে। প্রাইস ধরতেছে আমরা মাত্র আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার টাকা।
একদম প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ। একটু যদি কাছ থেকে দেখান, টোটালি স্ক্র্যাচ বা ডেন্ট কোনো কিছু নেই।
একদম, মানে প্রত্যেকটা ল্যাপটপের কন্ডিশনই ভালো।
brand new condition আছে। আর ল্যাপটপের সাথে কিন্তু, এই জেডবুকের সাথে কিন্তু আপনি একটা বক্স পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, বক্স আসবে এটার সাথে?
বক্স বক্স চলে আসছে।
তার মানে মানে যারা গিফট করার প্ল্যানিং করতেছেন, তাদের জন্য আর কি। এটা ধরার কোনো চান্সই নেই ভাই, না?
জি।
যে এটা যে সেকেন্ড হ্যান্ড পারচেজ করছেন।
অনেক অনেকেই করে, মানে কি আপনার বক্স টক্স করে নিয়ে এরপর বাসা নিয়ে যাবো brand new laptop.
হ্যাঁ, একদম।
Eight four zero G eight four zero G eight, যেটা প্রসেসর হচ্ছে কোর I seven, generation থাকবে ইলেভেন জেনারেশন, সম্পূর্ণ আপডেট একটা ল্যাপটপ।
G হুম হুম
ল্যাপটপটি কন্ডিশনে কিন্তু সুপার ফ্রেশ কন্ডিশন। আপনি যত আপডেটে যাবেন, তত কিন্তু একদম ওপেন বক্স, মানে ওপেন বক্সের মতো আপনি ল্যাপটপটি পাবেন।
কন্ডিশন পাচ্ছি।
ফিঙ্গারপ্রিন্ট থাকবে, কিবোর্ডে ব্যাকলিট থাকবে, ফোরটিন ইঞ্চি এফএইচডি ডিসপ্লে থাকতেছে, আপনার ফেস লক কিন্তু অ্যাভেলেবল থাকতেছে। আর জি এইট এর সাউন্ড সিস্টেম কিন্তু অসাধারণ সাউন্ড সিস্টেম।
হুম, এটাই তো জানি।
আপনার ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি কিন্তু ল্যাপটপের প্রাইস থাকতেছে মাত্র উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা।
উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা।
একদম সম্পূর্ণ আপডেট রাখবো। যারা আপডেট ধরনের কাজ করেন, এইট ফোর জিরো জি এইটটা নিতে পারেন। Eight eight thirty G seven, eight thirty G seven, G eight আমাদের কাছে দুইটা অ্যাভেলেবল আছে। Eight thirty G seven, i five ten generation, thirteen inch F H D display. আর জি সেভেনটার প্রাইস থাকতেছে আমরা মাত্র চৌত্রিশ, সরি, আমার জি সেভেনটার প্রাইস থাকতেছে মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা। ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি।
চমৎকার।
আর যত যত আর্লি আসেন, আপনি এতগুলো কোয়ান্টিটি থেকে নিতে পারেন। যাদের টাচ স্ক্রিন থ্রি সিক্সটি রোটেটের মধ্যে আপনার একটু একটু আপডেট কন্ডিশন ল্যাপটপ লাগবে, আহ, তাদের জন্য হচ্ছে del laptop series five three one zero.
Five three one zero.
যেটা two in one touch screen, three sixty degree rotate করে আপনি ইউজ করতে পারবেন। কোর I seven এর টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এনভিএমই ভেরিয়েন্টের প্রাইস থাকতেছে মাত্র একচল্লিশ হাজার পাঁচশো টাকা।
চল্লিশ হাজার পাঁচশো।
এই প্রাইসটা কিন্তু শুধু আপনার আহ, এই ঈদের আগ পর্যন্ত। আমাদের এটা রেগুলার প্রাইস হচ্ছে পঁয়তাল্লিশ হাজার পাঁচশো, ঈদের পরপরই কিন্তু আগের প্রাইসে।
আচ্ছা। আচ্ছা, ও আচ্ছা ভাই, একটা জিনিস ইয়া, বলে রাখা ভালো, প্রত্যেকটা প্রাইস কিন্তু ডিসকাউন্টেড প্রাইস। আপনার ডিসকাউন্ট করে দিচ্ছে। আপনার চাইলে প্রিভিয়াস ভিডিও আপনার উঠায় নিয়ে দেখতে পারেন। ডিসকাউন্ট করার পরে কিন্তু বলতেছে, বারবার উল্লেখ করতেছি না, কারণ ভাই অনেকগুলো ল্যাপটপ দেখানো লাগে, এই কারণে বারবার উল্লেখ
যেমন আমাদের ম্যাকবুকটা, এই ম্যাকবুকটা পূর্ব প্রাইস ছিল আপনার একচল্লিশ হাজার।
একচল্লিশ হাজার।
এই মুহূর্তে এটা একদম হট অফার দিচ্ছে মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা।
ভাই, কি আবার বলেন, একচল্লিশ হাজার এটার প্রাইস ছিল?
একচল্লিশ হাজার টাকা ম্যাকবুক মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা প্রাইস থাকতেছে। দাম MacBook Air two thousand fourteen, core i five, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি,
two thousand আঠাইশ হাজার একচল্লিশের থেকে।
একদম সুপার ফ্রেশ কন্ডিশন ল্যাপটপটি।
ওয়াও। আচ্ছা, এরপরে কি আছে?
Four four zero G eight, core i five eleven gen, core i five four four zero G eight, core i five eleven gen, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি ভ্যারিয়েন্টের প্রাইস রাখতেছি মাত্র আটত্রিশ হাজার।
G eight. hmm আটত্রিশ হাজার।
ইলেভেন জেনের ল্যাপটপ পাচ্ছেন মাত্র আটত্রিশ হাজার টাকায়।
আচ্ছা ভাই, এটার আগের প্রাইসটা কত ছিল একটু বলে দেন।
আমাদের এটা রেগুলার প্রাইস হচ্ছে চুয়াল্লিশ হাজার, চুয়াল্লিশ হাজার, চুয়াল্লিশ হাজার জি।
চল্লিশ হাজার, চৌচল্লিশ হাজার। আরে খাইছে, এরকম ডিসকাউন্ট দেওয়া হচ্ছে।
এরপরে হচ্ছে যারা ফায়ারফ্লাই দিতে যাচ্ছেন, যারা ভিডিও নিয়ে কাজ করেন বা একটু একটু মানে পাওয়ারফুল সফটওয়্যার নিয়ে কাজ করেন, জেডবুক ফায়ারফ্লাই, ফায়ারফ্লাই আপনি লোগোটা দেখছেন অসাধারণ, ফায়ারফ্লাই লোগোটা কিন্তু অসাধারণ।
হুম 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 ফায়ারফ্লাই নিয়ে ভাই নতুন করে বলার কিছু নাই, এটা হলো একটা মানে ওয়ার্ক স্টেশন, সেই রকম একটা ল্যাপটপ,
এটা সাউন্ড সিস্টেম কিন্তু অসাধারণ এবং পারফরমেন্স কিন্তু কিন্তু অসাধারণ পারফরমেন্স।
মানে হেভি টাস্কের জন্য কিন্তু এই ল্যাপটপটা বেস্ট হবে।
জি, Eleven generation laptop, core i ফাইভের ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি ভ্যারিয়েন্টের প্রাইস রাখতেছে মাত্র পঁয়তাল্লিশ হাজার পাঁচশত টাকা।
পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা, চমৎকার।
এছাড়া আমাদের কাছে জি নাইন অ্যাভেলেবল আছে। জি নাইনটা জি নাইনটা হচ্ছে টুয়েলভ জেনের ল্যাপটপ, প্রাইস রাখতেছে মাত্র পঞ্চাশ হাজার টাকা।
হুম হুম পঞ্চাশ হাজার, ওকে।
যারা এক্স ওয়ান লাভার আছেন, এক্স ওয়ান কার্বনের I five seven generation আছে, যেটার এই মুহূর্তে ডিসকাউন্ট প্রাইস চলতেছে মাত্র চব্বিশ হাজার টাকায় I five সেভেন জেনারেশন পেয়ে যাচ্ছেন।
হুম হুম কত দিবেন ভাই? চব্বিশ হাজার টাকা।
তাও এইট জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে। আর আমাদের কাছে I five seven generation যে ল্যাপটপগুলো আছে, প্রত্যেকটা ল্যাপটপ আপনি ছয় ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন, একদম একদম লিখিত নেবেন।
হুম হুম ছয় ঘন্টা প্লাস, লিখিত ছয় ঘন্টা প্লাস।
আপনি শপে শপে এসে আপনি ল্যাপটপটা ছয় ঘন্টা চালাবেন, চালানোর পর আপনি পারচেস করবেন।
আরে খাইছে, এগুলো সব টেস্টেড থাকে আসলে, সব কিন্তু পরীক্ষা করে এখানে রাখা হয়।
এছাড়া আমাদের কাছে এক্স ওয়ান কার্বনের I five eight generation laptop আছে, ওইটা প্রাইস রাখতেছি মাত্র তেত্রিশ হাজার টাকা।
ওকে,
দেন হচ্ছে আমাদের কাছে surface surface four laptop available আছে, যেটা I seven eleven জেনারেশনের ল্যাপটপ, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা প্রাইস রাখতেছি। এছাড়া one zero three zero G two, যারা এইচপির মধ্যে মেটাল মেটালের মধ্যে touch screen three sixty rotate laptop নিয়ে যাচ্ছে, সম্পূর্ণ মেটাল বডি ল্যাপটপ।
সারফেস
আপনার ল্যাপটপটি আপনি থ্রি সিক্সটি রোটেট করে ইউজ করতে পারবেন, সম্পূর্ণ টাচ স্ক্রিন ডিসপ্লে দেখছেন, অসাধারণ একটা ডিসপ্লে কিন্তু।
সেই
আর ল্যাপটপটির প্রাইস রাখতেছে মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা, core i five seven generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি ভ্যারিয়েন্টের এই প্রাইসে রাখতেছে। আর ল্যাপটপটি কালেকশন করার জন্য অবশ্যই আমাদের শপে যত আর্লি আসতে পারেন আসতে হবে। এই ল্যাপটপটির কোয়ান্টিটি কিন্তু খুবই খুবই কম আছে। এছাড়া আমাদের কাছে eight four zero G eight four zero G six এর আই সেভেনের ভ্যারিয়েন্টটা আছে, যেটা প্রাইস রাখতেছে মাত্র বত্রিশ হাজার পাঁচশত টাকা।
আচ্ছা বত্রিশ হাজার পাঁচ, ওকে।
দেন হচ্ছে যাদের ইন্টেলের মধ্যে ডেডিকেটেড গ্রাফিক্স লাগতেছে তাদের জন্য H P fourteen fourteen inch display, F H D display, কিবোর্ডে ব্যাকলিট থাকবে, অসাধারণ একটা ল্যাপটপ। কিবোর্ডগুলো দেখছেন, কিবোর্ডের কালারটা
এই ভাই, এটার কম্বিনেশনটা ডিফারেন্ট না?
জি
সব সময় কিন্তু এইচপি ল্যাপটপ আমরা দেখি যে ব্ল্যাক কালারের মধ্যে কম্বিনেশন দিয়ে দেয়, এটার মধ্যে পুরোটা সিলভার।
জি আপনার মাইক্রোসফটের একদম সিরিজটা দেওয়া আছে, রেডিয়নের গ্রাফিক্সটা দেওয়া আছে এই ল্যাপটপটিতে।
ওকে,
ইন্টেলের core i five ten generation, two G B dedicated graphics থাকতেছে ল্যাপটপটি। যারা গ্রাফিক্স এর কাজ করেন খুবই খুবই ভালো হবে এই ল্যাপটপটি তাদের জন্য।
ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি ভ্যারিয়েন্টের প্রাইস থাকতেছে মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
আটত্রিশ হাজার পাঁচশো টাকা, ডেডিকেটেড গ্রাফিক্স সহ।
জি, তাও এই প্রাইস অবশ্যই আপনাকে আহ, এই রমজান মাসে কিন্তু আসতে হবে, এর বাইরে কিন্তু আবার আপনার রেগুলার প্রাইসে চলে যাবে।
আচ্ছা।
যারা অনেক আপডেট ল্যাপটপ নিতে চাচ্ছেন, Lenovo ThinkPad T fourteen, body gen থাকবে থ্রি, এখানে লেখা আছে জেন থ্রি, Lenovo ThinkPad T fourteen Gen three, Core i seven twelve generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি ভ্যারিয়েন্টের প্রাইস থাকতেছে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা।
একদম এটা বক্স আছে, ওপেন বক্স ল্যাপটপ। আপনি আপনার যারা ওপেন বক্স ল্যাপটপ নিতে যাচ্ছেন, টি ফোরটিনে দেখবেন বক্স সহ আহ, নিতে পারতেছেন টেক ভ্যালিতে এসে।
হয়েই যাবে।
আমাদের কাছে গেমিং ল্যাপটপ আছে এইচপি ওমেন, যেটা হচ্ছে চৌষট্টি জিবি চৌষট্টি জিবি র্যাম থাকতেছে ল্যাপটপটিতে, আপনার ওয়ান টেরাবাইট এসএসডি থাকবে, Core i seven nine generation. যারা পাবজি, ফ্রি ফায়ার চব্বিশ ঘন্টা খেলেন, স্ট্রিম করেন, তাদের জন্য এই ল্যাপটপগুলো। কিবোর্ডের আর জিবি থাকবে।
আট জিবি লাইট আছে।
এছাড়া হচ্ছে ফিফটি ইঞ্চি ডিসপ্লে, আপনার কুলিং ফ্যান কিন্তু ডাবল, স্টোরেজ কিন্তু ডাবল, আপনি চাই স্টোরেজ আরো ইউজ করতে পারবেন।
ওরে।
এইট জিবি ডেডিকেটেড গ্রাফিক্স থাকতেছে, তাও আরটিএক্স দুই হাজার সত্তর সিরিজটা।
খাইছে।
প্রাইস রাখতেছি প্রাইস রাখতেছি মাত্র বিরাশি হাজার পাঁচশো টাকা। আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল এটা নব্বই হাজার টাকা।
ওকে, নব্বই থেকে বিরাশি হাজার আসছে। এটা একটা গেমিং সেন্টার।
জি।
এক এক ল্যাপটপে আপনার gaming.
L four eight zero i five eight generation, eight G B RAM, D D R four, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ব্যাটারি ব্যাকআপ পাঁচ ঘন্টা প্লাস।
হুম। পাঁচ ঘন্টা প্লাস।
প্লাস, একদম টেস্টেড ল্যাপটপ। প্রাইস রাখতেছি মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, ওকে।
এছাড়া আপনার x two eight zero price রাখতেছে মাত্র একুশ হাজার পাঁচশো। এই পাশে যদি আমি আহ, একটা রাইজেন থ্রি ল্যাপটপ দেখাচ্ছি, অনেকে একটু কম বাজেটের ল্যাপটপ নিতে চান, মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা কিন্তু আপনি রাইজেন থ্রির ল্যাপটপ পেয়ে যাচ্ছেন।
হুম
ও- এছাড়াও কিন্তু ওয়ান জিবি ডেডিকেটেড গ্রাফিক্স আছে ল্যাপটপটিতে।
আচ্ছা
দেন হচ্ছে আপনার ওয়ান জিবি ডেডিকেটেড গ্রাফিক্স থাকার পাশাপাশি কিন্তু এইট জিবি র্যাম থাকতেছে, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকতেছে। ল্যাপটপটির মডেল হচ্ছে Lenovo ThinkPad A two eighty five business laptop.
eight twenty five ওকে।
এছাড়া হচ্ছে আপনার একটু কম বাজেট আপনি যারা নিতে যাচ্ছেন, eight two zero G four i five seven generation, মাত্র বিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন। I five seven generation, eight G B RAM থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি থাকবে, মাত্র বিশ হাজার টাকা প্রাইস রাখতেছি।
বিশ হাজার টাকা, চমৎকার, মানে বাজেটের
আর এছাড়া এছাড়াও যাদের আহ, যাদের মনে করেন যে কিছু কিছু মডেল লাগে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওতে তো অনেকগুলো ম- সবগুলো মডেল দেখানো সম্ভব না। আমাদের কাছে একদম brand new ল্যাপটপ আছে। আমি একটা brand New laptop দেখা দিচ্ছি, এটা একদম সিল প্যাক করা।
Brand new?
Lenovo ThinkPad L thirteen, body gen হচ্ছে থ্রি, আপনার Core i three eleven generation, eight G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি আছে ল্যাপটপটিতে।
আচ্ছা
প্রাইস রাখতেছে মাত্র চুয়াল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা, একদম ইনটেক, এখনো খোলা হয়নি, অ্যাক্টিভও করা হয়নি, কিচ্ছু করা হয়নি, একদম সিলও এখানেই রয়ে গেছে। চমৎকার। আচ্ছা, যাদের এইসব কালেকশনগুলো যা দেখলেন, এই বাদেও যদি কোনো কালেকশন মাথায় থাকে, তাহলে কিন্তু অবশ্যই হোয়াটসঅ্যাপ করবেন বা ইমো করবেন। এই মতো ভাইদের এই যে নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়া আছে, এ বাদেও ডিসক্রিপশন বক্সে কিন্তু অ্যাড্রেস দেওয়া আছে। তবু ভাই, লাস্টবারের মতো একটু অ্যাড্রেসটা বলে দেন।
আমার শপ লোকেশন হচ্ছে ঢাকা সায়েন্স ল্যাব, নিউ এলিফেন্ট রোডে, Alpona Plaza, পঞ্চমতলা, শপ নং পাঁচশো বাইশ। টেক ভ্যালিতে আসলে কিন্তু এই ল্যাপটপগুলো পেয়ে যাচ্ছেন। আর ঢাকার বাইরে যারা আছেন, অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বারে সরাসরি হোয়াটসঅ্যাপ বা এর মধ্যে ভিডিও কল দিয়ে ল্যাপটপগুলো দেখে আপনি অর্ডার করতে পারেন। চব্বিশ ঘন্টার ভিতরে আপনার হাতে ল্যাপটপ পৌঁছে যাবে।
চমৎকার, চব্বিশ ঘন্টার মধ্যে হাতে পৌঁছে যাবে।
এবং ল্যাপটপ হাতে পৌঁছানোর পর আপনি কুড়ি হাজার টাকা পেমেন্ট করবেন।
হ্যাঁ হ্যাঁ ওই কুরিয়ার কন্ডিশনে আর কি। আপনার সব ধরনের শর্ত কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে এবং অ্যাড্রেসও বলে দেওয়া হচ্ছে। যারা এই সব কালেকশনগুলো লুফে নিতে চান, ঈদের আগে কিন্তু এই কালেকশন নিতে হবে, ঈদের পর কিন্তু দাম বেড়ে যাবে। প্রত্যেকটা ল্যাপটপের পেছনে কিন্তু ভালো ডিসকাউন্ট দেওয়া হয়েছে। তো এই কালেকশনগুলো নিতে হলে চলে আসতে হবে Tech_valley, অথবা যোগাযোগ করতে হবে ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অগ্রিম ঈদ মুবারকের সবাইকে শুভেচ্ছা। ঈদ মুবারক। আসসালামু আলাইকুম।